আসল সুখ কোথায় জানেন অন্যের মুখে হাসি দেখার মধ্যে সুখ আসল শান্তি কোথায় অন্যকে ভালো রাখার মধ্যে সুখ আমরা পাই না কেন জানেন আমরা অন্যের মুখের হাসি কেড়ে নিজে হাসার চেষ্টা করি অন্যকে আগুনে ফেলে নিজে এসির মধ্যে থাকার চেষ্টা করি অন্যকে করে নিজে ইজ্জতে থাকার স্বপ্ন দেখি কখনো পাওয়া যাবে না কখনো পাওয়া যাবে না কারণ রবের বান্দাকে রবের সৃষ্টিকে যে কষ্ট দিবে তাকে কখনো ছাড়বে না রব তাকে কখনো ছাড়বে না তাকে কখনো ছাড়বে না রব্বুল আলমিন অতীত বর্তমান হাসরের বিচার রেখেছেন তার অন্যতম একটা কারণের একটা কারণ হচ্ছে এই দুনিয়াতে যারা টাকার কারণে বিচার পায় নাই সম্পদের কারণে বিচার পায় নাই পাওয়ার না থাকার কারণে বিচার পাই নাই সম্পদের জুলুমের কারণে অত্যাচারিত হয়েছে বিচার পাই নাই আল্লাহ সবাইকে হাসরে নিয়ে বলবে পান্দা দুনিয়াতে তো টাকার কাছে তোর ন্যায় বিচার হেরে গেছিল শক্তির সামনে তোর ন্যায় বিচার হেরে গেছিল জনা পাওয়ার না থাকার কারণে তোর পক্ষে কেউ কথা বলে না অবান্দা হাসরে আমি আল্লাহ আসি তোর পক্ষে এবার আমি ন্যায় বিচার করেই দেখাবো আল্লাহ আমাদের সবাইকে বুঝার তো অভিজ্ঞান করুক